৩১ বছর পূর্তি উপলক্ষে খাবার দাবার এসেছে 31-এর অফার। তো এই 31-এর অফারটা কি সেটা জানতে চলে গেছিলাম হাতিবাগান কস্তুরীর আউটলেটে। আর এটা হচ্ছে Hatibagan 10/5 principal Khudiram Bose road, Kolkata 700006। তো আস্তে আস্তে প্রবেশ করছি। তো ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দুর্দান্ত। আর এখানে কিন্তু অনেক সেলফি জোন আছে, মানে খাওয়া দাওয়ার সাথে কিন্তু সুন্দর ফটো তোলারও ব্যবস্থা আছে। তো আর এখানে কিন্তু বুফে সিস্টেমও আছে, যেটা হচ্ছে তোমরা আগের দিয়ে বুকিং করতে হবে, আর ন্যূনতম 10 জন। আর এছাড়াও কিন্তু কস্তুরীর নতুন আউটলেট খুলছে, যেটা হচ্ছে আসানসোলে 24 তারিখ দিয়ে ওপেন। আর এই 31-এর অফারটা কি, কস্তুরীর 31 বছর পূর্তি উপলক্ষে কস্তুরী নিয়ে এসেছে দুর্দান্ত অফার, মানে যাই খাবে না কেন, এই যে মেনু কার্ড দিয়ে দিয়েছি সবই কিন্তু 131। আর এটা চলবে 25শে সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত, সকাল দুপুর 11টা থেকে রাত 11টা পর্যন্ত। তো দেখো থালিতে চলে এসেছে আইটেম, আর সবই কিন্তু আলাকাট মেনু, আর এটা কিন্তু শেয়ারেবল। তো চলো কি কি নিয়েছি। ফার্স্টে নিয়ে নিয়েছি fish ফ্রাই, এখানে আছে basanti pulao, আছে rice, আছে কাসন্দি যেটা খাবো fish ফ্রাইয়ের সাথে, আছে কচু পাতা চিংড়ি, এটাই কিন্তু 131 না, শুধু 31 টাকা। আর এছাড়া আছে ভেটকি মাছের পাতুরি, এটাও 131, চিংড়ি মাছের মালাইকারি, এটাও 131, আর আছে chicken kosha, এটাও 131। আর এখানে mutton টা 131 না, এটাতে আলাকাট হিসেবে নেওয়া হয়েছে। তো ফার্স্টে এখানে fish ফ্রাইটা আমি ভাঙছি। আর এই যে দেখো কাসন্দি দিয়ে খেতে জাস্ট দুর্দান্ত লাগছে, ভিতরটা মানে কোটিংটা যেরকম হালকা সেরকম মাছের কিন্তু যথেষ্ট পরিমাণের মাছ আছে, আর উপরটা হচ্ছে একদম ক্রাঞ্চি, ভিতরটা হচ্ছে একদম জুসি। তো fish ফ্রাই খাওয়ার পরে এবার নিয়ে নিচ্ছি গরম গরম বাসমতি rice. তো এখানে নিয়ে নিচ্ছি, আর উপরে দেখো একটা কাঁচা লঙ্কাও দিয়েছে। আর ফার্স্টেই খাবো কস্তুরীর সিগনেচার আইটেম কচু পাতা চিংড়ি। না, এটা কিন্তু 131 না, এটা হচ্ছে শুধু 31 টাকা। তো এখানে দেখো চিংড়ির পরিমাণ কিন্তু অনেক ছিল, আর যেটা এটা যেহেতু শেয়ারেবল মানে পুরোটাই খাবারটা, তো এখানে সম্রাটের জন্য রেখেছি। আর আমি হাফ নিয়েছি, তাতেই কিন্তু আমি 4-5 পিস বেশ বড় বড় সাইজের চিংড়ি পেয়ে গেছি। আর এই স্বাদের ভাগ হবে না, যেরকম একটা সর্ষের তেলের ঝাঁজ দুর্দান্ত খেতে, তার সাথে এক কামড় লঙ্কা, ও হো জমে পুরো ব্যাপারটা কিন্তু ক্ষীর। তারপরে নিয়ে নিয়েছি এখানে ভেটকি পাতুরি। গরম গরম ভাতের সাথে এইসব আইটেম যদি ট্রাই না করো তাহলে আর কি বা খেলে। আর এই ভেটকি পাতুরিটা কিন্তু দুর্দান্ত টেস্ট ছিল, আর এটা কিন্তু অনেকটা স্পাইসি ছিল, যেটা এক্সট্রা মানে তোমাকে লঙ্কা খাওয়ার দরকার নেই, এটাতে কিন্তু সম্রাট কেস খেয়ে গেছিলো। তাও একটু নিয়ে নিলাম, মানে পাতুরির উপরে যে সেদ্ধ লঙ্কাটা আছে না, ওটা টেস্টই আলাদা। তো এখানে ভেটকি পাতুরিটা ঢালতে গিয়ে পুরো ভেঙে গেছে মাছটা। তো মাছটা ছিল দুর্দান্ত টেস্ট, সেরকম ছিল এখানকার গ্রেভিটা। তো এখানে খেয়ে নিলাম, বেশ চেটে পুটে পুরো সাফ করে নিলাম। এরপরে ছিল চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছের মালাইকারি এখানে ছিল চাপড়া চিংড়ি, যেটা হচ্ছে 4 পিস ছিল। আর এই যে দেখো আমি এখানে আগে চিংড়িটা খেয়ে নিয়েছি, এতটাই টেস্টি লেগেছে ভাবলাম ভাতটা পরেই খাই, আগে কিন্তু চিংড়িটা খেয়ে নিই। তো চিংড়িটা খাওয়ার পরে এই গ্রেভিটা দিয়ে ভাত মেখে নিচ্ছি, একদম গাঢ় গ্রেভি সাথে যেরকম হয় একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। এটাও কিন্তু 131, নিশ্চয়ই আর ভুল হবে না, প্রত্যেক কটা আইটেম কিন্তু 131, শুধু হচ্ছে গিয়ে কচু পাতা চিংড়িটাই শুধু 31। এরপরে নিয়ে নিয়েছি chicken, আর chicken মানেই হচ্ছে লেগ পিস। আর এখানে দেখো চিকেনটা নিয়ে আমি গ্রেভিটা অল্পই নিয়েছি, একটু যেহেতু হালকা গ্রেভিটা ছিল, তো মাংসটা দিয়ে কিন্তু ভাতটা বেশ জমে গেছিলো। আর তার আগে এত সুন্দর সুন্দর আইটেম খেয়ে নিয়েছি, ভাবলাম মাংসটা না নিলেই পারতাম, কিন্তু 131 সবসময় তো আর এই অফারটা পাওয়া যাবে না, এই জন্য ভাবলাম সব রকম আইটেম টেস্ট করেই নিই। তো এখানে chicken দিয়ে আমি গরম গরম ভাত খেয়ে নিয়েছি।
আর এখানে নিয়ে নিয়েছি pulao. তো pulao যেহেতু খাবো, আর আমি বলেই দিই pulao মানেই হচ্ছে রবনে বানাদি জড়ি। তো pulao র সাথে খেতে হবে অবশ্যই mutton kosha. আর rice এর কোয়ালিটিটা দেখেছো, এটা হচ্ছে বাসমতি rice, তার সাথে আছে কাজু কিশমিশ। আর এখানে mutton নিয়ে নিয়েছি 2 পিস, আর আমি নিয়ে নিয়েছি নাল্লি পিসটা। আর এখানে দেখো গ্রেভিটাও নিয়ে নিয়েছি, সম্রাটের জন্য একটা রেখেছি। আর নাল্লি পিসের মজাটাই হচ্ছে কিন্তু এই শ্বাসটা খাওয়া। তো যাই হোক, এখানে শ্বাসটা খেয়ে নিয়েছি। এবার হচ্ছে pulao দিয়ে মাংস খাওয়ার পালা। তো আর যেটা বলছি, এটা কিন্তু কস্তুরীর সমস্ত আউটলেটে এই অফারটা কিন্তু অ্যাভেলেবেল আছে, মানে এই 131-এর অফার। তো আমি কিন্তু basanti pulao দিয়ে mutton kosha একদম জমিয়ে পেট পুড়ে খেয়েছি। তো তোমরা কিন্তু মিস করো না, অবশ্যই কস্তুরীতে ভিজিট করো। এই 131-এর অফারটা কিন্তু একদম লুপে নাও। তো আর কি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর মাংস নিয়ে কোনো কথা হবে না, যেমন সফট সেরকম নরম। তো thanks for watching, bye bye.